নমস্কার and I welcome to you Voice of Emon. তো আমরা সবাই জানি যে কালকে আঠাশ তারিখ, কালকে আমাদের ওবিসি কেসটার কিছু একটা ভালো খবর আসবে, এটা আমরা সবাই চাইছি যে কিছু ভালো খবর আসুক। এর পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সাম হওয়া কি পসিবল, কিংবা পুজোর আগে কি এক্সাম হবে, তো সেটা নিয়েই ভিডিওটা দেওয়ার। অনেকে আমাকে ফোন করেছো যে ইমনদা প্লিজ বা ইমন ভাই প্লিজ জেনে একটু ভিডিওটা বানাও। তো আমিও খবর খোঁজ খবর যতটা নিলাম আমার থেকে, মানে আমি যত যাদেরকে ফোন করি বা দাদা বা স্যার যাদেরকে ফোন করি তাদের থেকে যতটা মানে পেলাম আমি, তো আমি তোমাদেরকে বলিয়ে দিতে চাই, মানে বলতে চাই, কালকে দেখো, কালকে অনেকে বলছে যে এই কালকের ডেটটাও কিন্তু আগে চলে যেতে পারে। আমি বলছি কালকে একটা এই আমাদের ভাল মানে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, এটা আমি তোমাদেরকে বলতে পারছি, তার কারণ আছে। তার কারণ আমরা জানি রাজ্য সরকারের যে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম নিয়েছিল, তিন মাস হতে গেল, এখনও কিন্তু রেজাল্ট বেরোয়নি। এর পাশাপাশি কলেজের যে মানে ভর্তি প্রক্রিয়া চলছে সেটাও কিন্তু মানে এই ওবিসির জন্য কিন্তু প্রবলেমের মুখে পড়ে আছে। এই মানে এই এই ওবিসি কেসটা নিয়ে শুধুমাত্র আমাদের যে সমস্যা এমন নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্ট, তাতে কলেজ হোক, মেডিকেল স্টুডেন্ট হোক, ইঞ্জিনিয়ার স্টুডেন্ট হোক, সবার কিন্তু সেম সমস্যা। এই ওবিসির জন্য সব কিছু কিন্তু বন্ধ আছে বর্তমানে, এগিয়ে নিয়ে যেতে পারছে না। এই জন্য সরকার কিন্তু অনুরোধ জানিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, কপিল সিব্বালজি, জানেই আমরা খুব মানে নামি দামি একজন মানে উকিল উনি উনি তো উনি জানিয়েছিলেন। আর কালকে আমাদের যে একটা দিশা খুলবে এটা আমি খুব জোর দিয়ে বলছি, কারণ যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আছে বা সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চাইছে সরকার পক্ষ কোথাও একটা, এতদিন না চাইলেও, যে এই ওবিসি এটা শেষ না হলে কিন্তু সত্যি আমাদের সব কিছু যেন মানে এই এই যে শিক্ষার্থী বলো, মানে ভর্তি প্রক্রিয়া বলো, রেজাল্ট বলো, সব কিছুই যেন বার করতে পারছে না। তো খুব চরম অস্বস্তির মুখে একটা সরকার পড়ে আছে। সামনে ভোট, সেটার কথা বাদ দিলাম, ঠিক আছে। বাকি এই মুহূর্তে আমি দাঁড়িয়ে বলতে পারি যে এক্সাম এক্সাম হওয়ার চান্স আছে কি পুজোর আগে? যদি হয়তো পুজোর আগে তো সব রবিবারগুলো বুক হয়ে গেছে, তাহলে কবে? আমরা একুশ তারিখে দেখেছিলাম। দেখো একুশ তারিখে যেটা অনেকে বলছে সেটা কিন্তু এখনও বোর্ডের তরফ থেকে কিচ্ছু আসেনি। অনেকে বানিয়ে এই টাইমে জানো হাওয়া গরম আছে, তাই জন্য যে মানে যা খুশির মতো ভাবে বলে দিচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে একুশ তারিখে যে এক্সাম এক্সাম যে বলছে বা যে করেছে, ওটা মানে একদমই ধরতে পারো একদম অফিসিয়াল কিচ্ছু নেই বা ওরকম কিচ্ছু আপডেট নেই, ঠিক আছে। তবে হ্যাঁ, ডাব্লিউবিপি বা পিআরবি বোর্ড এই মাসের লাস্টে, জানি না এই মাসের লাস্ট দিনও হতে পারে কিংবা এর পরের মাসে বড় একটা মিটিং আছে এক্সাম নিয়ে। তবে বারবার রিকোয়েস্ট করছে ওনাকে যে এক্সামটা নিয়ে নিতে, ঠিক আছে। বাকি এইটুকু বলতে পারি ভালো একটা খবর আসতে চলেছে কালকে যে ওবিসি ব্যাপারটা নিয়ে ভালো। আর এটাও বলবো যে কলকাতা পুলিশ কনস্টেবল কিংবা ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবল এই দুটো কিন্তু ভোটের আগেই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। আজকের ডেটে দাঁড়িয়ে এটা এখনও বলছি, এতদিন একটা মানে আশা না থাকলেও বা আশা ক্ষীণ হতে থাকলেও আজকে দাঁড়িয়ে এটা বলতে আর কোনো বাধা নেই, বা যেটুকু জানছি সেটা থেকে বলতে পারি যে আজকের ডেটে দাঁড়িয়ে এটা বলতে আর কোনো বাধা নেই যে ভোটের আগে, সামনে যে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে এই দুটো নিয়োগ প্রক্রিয়া তো কমপ্লিট করবেই, ঠিক আছে। তো নিশ্চিন্ত থাকতে পারো তোমরা যারা হতাশ হয়েছিলে বা এখনও ভাবছো, আশ লাগিয়ে আছো যে কি হবে, কি মুভমেন্ট করবে, এটা ভাবার দিন বোধহয় কালকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। সেটা আজকে আমি বলছি, কালকে হয়তো অফিসিয়ালি আপডেট আসবে, বোধহয় সেই বাহানাটা বা যে ওবিসি ওবিসি ম্যাটারটা বোধহয় কালকে স্বস্তির কোনো খবর একটা দিতে পারবো বা আসবে সুপ্রিম কোর্ট থেকে। সেটা আমার মতো বহু লাখ লাখ চাকরি প্রার্থী বলো বা কলেজের স্টুডেন্টরা বলো, সবাই কিন্তু ওয়েট করছে, ঠিক আছে। তো কালকে দেখা যাক। আর এর পাশাপাশি আমি যেটা বলেছি যে পরীক্ষা হওয়ার চান্স কি আছে কি না, আমরা জানি যে পুজোর আগে পুজোর আগে কিন্তু প্রত্যেকটা দেখেছি যে স্কুল ছুটি পড়ে যায়। এমন নয় ডাব্লিউবিপি ইতিহাসে ফিরে দেখো অন্য ডেটেও কিন্তু এক্সাম হয়েছে। তো মহালয়ার এদিক ওদিক করে ঠিক পুজোর আগে কিন্তু একটা এক্সাম হওয়ার চান্স আছে। তবে এমন নয় যে রবিবারই হবে, রোববারেও হতে পারে কিংবা রোববারের অন্য মানে অন্য দিনেও হতে পারে, ঠিক আছে। তো চলো সবাইকে এটা বলবো যে যারা নতুন দেখছো বা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করো। অনেকে আছো যে ভিডিও তো দেখে আমার, বাট সাবস্ক্রাইব করছো না, বাট তাদের সবাইকে বলো সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। এরকম <clears throat> ছোটোখাটো আপডেট যেটা যায় সেটা ঠিকঠাকই দেওয়ার চেষ্টা করি। এতদিন ধরে তোমরা আমাকে দেখে এসছো, আমার চ্যানেল হয়তো খুব ছোট, ঠিক আছে, অনেকে হয়তো অনেক রকম খিল্লি ওড়ায়, বাকি আমি অল্প দিনই এসছি এটাও জানো, ঠিক আছে। আর আমি দিই বা এতদিন ধরে দেখছো তাই জন্যই কিন্তু <clears throat> কোথাও একটা মনে হয় যে এই ক্রেডিবিলিটি সোর্স থেকে জানছো, তাই জন্য কিন্তু দেখো, ঠিক আছে। বাকি সবটা তো ক্লিয়ার করলাম, এবার দেখি কালকে কি হচ্ছে বা কালকে কি আসছে। তবে এইটুকু নিশ্চিন্ত থাকতে পারো, কালকে কিন্তু একটা পজিটিভ খবর আসবেই, ঠিক আছে। তো চলো এখনকার মতো এটা, আর কালকে দেখি কি হচ্ছে। বাকি সবাই মেহনত করো, জমসে মানে জমকে মেহনত করো। আর যারা ভাবছিলে এখনও বলছি ট্রাকে ফেরো, ঠিক আছে। এবার বোধহয় ট্রাকে ফেরার দিন এসছে, এবার না হলে কিন্তু সত্যিই মুশকিল। চলো, thank you সবাইকে।